Good morning বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এখন নটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর আজকে হচ্ছে তেরো তারিখ, বুধবার, তাই তো? আজকে বুধবার। আর রিয়া exam শুরু হয়ে গেছে আজকের থেকে। ওই রিয়া ব্যাগ ট্যাগ নিয়ে পুরো একদম রেডি। বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও। তো এখন বেরিয়ে যাচ্ছে, আর আমি উঠলাম দরজা দেওয়ার জন্য। শরীরটা এখনও ঠিক হয়নি অবশ্য, বলেছিলাম যে দিয়ে আসবো নাকি, কিন্তু ও বললো যে দিয়ে আসতে হবে না। আমি এখনও ঘুম থেকে উঠে চোখ মুখও ধুইনি ভালো করে। কী করবা? আচ্ছা, আমি ওকে বলেছিলাম যে দিয়ে আসি, দাঁড়িয়ে থাকবো কি ওখানে থাকবো বসে, নিয়ে আসি, শরীর ওর শরীরটা ভালো না বলেছিলাম, কিন্তু ও বললো না আমি চলে যেতে পারবো, একটু ঠিক আছে, মাথাটা একটু হালকা যন্ত্রণা হচ্ছে, জ্বর টর আগের মতন আর নেই, জ্বর আসেনি আর বলতে গেলে। আর শরীরটা একটুখানি দুর্বল আছে, যেহেতু অ্যান্টিবায়োটিক আর হচ্ছে ওষুধ খেয়েছে প্যারাসিটামল, সেই জন্য একটু দুর্বল আছে, আর কিছুই না। তো যাই হোক, ও বেরোচ্ছে, এগিয়ে দিয়ে আসে একটুখানি। সকাল সকাল রোদটাও ভালো উঠেছে। কি দেখছো? সব নিয়েছো তো? পেন টেন সব কিছু নিয়েছো? হুম, সাইকেল তো নেবে না। কি নেবা? সব নিয়েছো মনে করে? পেন, বোর্ড টোর্ড সব নিয়েছো? তাহলে বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও, দেখে শুনে বুঝে শুনে পরীক্ষা দিয়ে দিয়ে মিলিয়ে নেওয়া কিন্তু ভালো করে সব। কটা থেকে পরীক্ষা স্টার্ট? বারোটা। টাটা। রিয়া চলে গেল পরীক্ষা দিতে। এই ঘন্টু, কি করিস রে? রিয়া বেরিয়ে গেল পরীক্ষা দিতে। আমার এখন আপাতত কোনো কাজ নেই, বিছানাটা তোলা বাকি আছে, ও বেরিয়ে গেছে, বিছানা তুলিনি, বাদ বাকি সবই ঠিকঠাক করে দিয়ে গেছে, বিছানাটাই তুলবো শুধু।
আপাতত এখন একটু শোবো। কটা বাজে? নটা বাজে। না শুয়ে আর কি করবো, উঠেই পড়বো, ভালো লাগছে না। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম রাতে, অবশ্য ওর পরীক্ষা আছে বলে। অন্যান্য দিন একটু দেরি হয়ে যায়, গল্প টল্প করি, আড্ডা মারি একটুখানি, করতে করতে দেরি হয়ে যায়। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি, এখন অসুবিধাও হচ্ছে না। কাজ বাজ অনেক কিছু, সরি সরি কাজ বাজ অনেক কিছুই আছে, একে একে করবো। তার আগে চোখ মুখটা ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে দাঁত মেজে চলে আসলাম একেবারে। আর এখন কাজ সেরকম নেই, কাজ নেই বলতে বিছনাটাই শুধু তুলবো। রিয়া তো চলে গেল দেখতেই পেলে। আর সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ঠিক করে ইন্ট্রো দিতে পারিনি। তো গুড মর্নিং বন্ধুরা, মধ্যবিত্ত বাঙালির নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকেও একটা ডেলি ব্লগই বলতে গেলে, ডেলি ব্লগই করছি, কারণ যেহেতু সেরকম কোনো কাজ নেই। আর রিয়া exam দিতে গেল, এখন টুকটুক করে ঘরের কাজগুলো করব। আর ভিডিও এডিটিংয়ের কাজও আজকে সেরকম নেই, কারণ ভিডিও এডিটিংয়ের কাজ বলতে রিয়ার এক্সামের জন্য সেইভাবে ভিডিও স্টক করা হচ্ছে না, বানানো হচ্ছে না, সেই জন্য আর ওই চ্যানেলেরও ভিডিও সেইভাবে আর দেওয়ার নেই আজকে। তাও দেখছি, চেষ্টা করছি সকালবেলা যদি কিছু রিয়্যাক্ট নিজে একা একা রিয়্যাক্ট করে দিতে পারি তো। তো যাই হোক, আমি বিছানা তুলে নিই। বিছানা তোলার কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাই ছিল একটাই কাজ, বিছানা তোলার কাজ কমপ্লিট। দেখতেই পাচ্ছ বিছানাটা ভালোই গুছাই আমি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দারুণ সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এটা অভ্যাস হয়ে গেছে এখন, মানে গুছাতে গুছাতে মোটামুটি ভালোই গুছিয়ে নি, কী বলো কমেন্ট করে জানাও, ভালো গুছাই তো? আড্ডা মারছিলাম। যাই হোক, নাকের এখানটা এটা কী হয়েছে ফুসকুড়ি। যাই হোক, এইদিকে তো কাজ কমপ্লিট মোটামুটি। এখন সকালে ব্রেকফাস্ট করতে হবে, খাইনি এখনও, খিদে পেয়েছে। মাকে জিজ্ঞাসা করবো এ ঘরে গিয়ে কী খাবার হয়েছে, দেখছি মার কাছ থেকে একটু শুনে আসি, চলো। মা সকালে কী করছো মা রান্না?
মুসুরির ডাল হয়েছে,
মুসুরির ডাল আর কি পেঁয়াজি?
ভাত আর পেঁয়াজি।
পেঁয়াজি, বেসমের পেঁয়াজি করছে আর মুসুরির ডাল আর ভাত। মারও শরীরটা ভালো না, অনেক দিনই হয়ে গেল, জ্বরটা কমে গেছে। মারও জ্বর এসেছিলো, জ্বরটা কমে গেছে, কিন্তু গলা ভেঙেছে এমন যে কথা বেরোচ্ছে না গলা দিয়ে। আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে মার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। বিড়ালগুলোকে ডেকে দিতে বলছিল, কিন্তু কি বলছিল আমিই শুনতে পাচ্ছিলাম না।
শুধু তাই, কাশতে জিভ বেরিয়ে যাচ্ছে।
দেখো শোনো, দেখো কথাটাই বেরোচ্ছে না গলা দিয়ে, কি বলছো বলো?
কাশতে কাশতে মাজা পিঠ ব্যথা, জিভ বেরিয়ে যাচ্ছে।
হুম, এত কাশি হচ্ছে, কাশিটাই কমছে না। আর ওই হয়েছে জ্বর এসেছিলো যখন, তখন ওই ওষুধ খেয়ে আর হচ্ছে কাফ সিরাপের জন্য কাশি হচ্ছিলো, তখন কাফ সিরাপ খেয়ে সেলেসটা পুরো বসে গিয়ে গলা পুরো ভেঙে গেছে। তা এখন আগের থেকে একটু ঠিক হয়েছে, কিন্তু কাশি যখন শুরু হচ্ছে তখন পুরো একদম কাশতে কাশতে একদম জীবন বেরিয়ে যাচ্ছে। এখন পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটলে আর আগের মতন চোখ দিয়ে জল বেরোয় না বলো?
না, ঝাঁঝই নেই, সর্ষের তেলে ঝাঁঝ নেই, পেঁয়াজে ঝাঁঝ নেই।
সর্ষের তেলেও ঝাঁঝ নেই, পেঁয়াজেও ঝাঁঝ নেই, সত্যি কথা। এখন আর সেই আগের মতন পেঁয়াজ নেই যে পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে যেত। নিম পাতা দিয়ে কী করবা?
ও নিম বেগুন ভাজা
নিম বেগুন সকালে এখন নাকি দুপুরের জন্য?
দুপুরে।
দুপুরে। তাহলে আজকে আজকে সকালের খাবার, সরি দুপুরের বলতে আছে, আজকে সকালের খাবার পেঁয়াজি, মুসুরির ডাল, ভাত। আর দুপুরে করবে নিম বেগুন ভাজা। নিম বেগুন ভাজাটা এখন গরমের সময় তো, টানের সময় খাওয়া ভালো একদিকে, মশা কামড়ায়। আর এখানেই দুখানা বাইক থাকে এই বারান্দার মধ্যে, এটাই রান্নাঘর, এটাই বারান্দা, তোমরা দেখেছো আগে। এখানে দুখানা বাইক, আমার বাইক ওই পাশে আর এই পাশে দাদার বাইক। চলো এখনো খাবার হয়নি, খাবার হোক তারপরে খাবার দাবার নিয়ে যাচ্ছি, খাবো। খাবার তো হয়নি দেখালাম, এখনও বেসমের পেঁয়াজি করবে তারপরে খাবার হবে। তাই ভাবলাম একটু এসে শুয়ে নিই, আজকে কাজ নেই, বোরিং লাগছে, ঘুরে ঘুরেই বেড়াচ্ছি সকাল থেকে। শুয়ে নিই একটু, শুয়ে নিয়ে খিদেও পেয়েছে। কটা বাজে? সাড়ে দশটা বাজতে চললো, খিদে পেয়ে গেছে। সকাল সকাল উঠে গেলে, এমনি দেরি করে উঠলেও খিদে পায় না, সকাল সকাল উঠে গেলেই খিদে পেয়ে যায়, জানি না কেন। এই আরেকজন তলায় খুটুর খুটুর করছে। কি করছিস রে? কি হয়েছে? দেখি তো কি বলে। কি হয়েছে? কি হয়েছে বল, বল কি হয়েছে? চ উপরে যাবি? চ উপরে চ। এই যে ঘন্টুরামকে তুলে নিয়েছি, ঘন্টুরামকে উপরে তুলে নিয়েছি। ঘন্টুরাম, ও ঘন্টুরাম, কি হয়েছে? ডাকছিলি কেন তুই? বাইরে বেরোবি বলে ডাকছিলি, আদর খাবি বলে? ঘন্টু ঘন্টু, এটা ঘন্টু বাবা, ঘন্টু বাবা ওপরে এসছে মানে এখন বদমাইশি ওর। কি হয়েছে?
কি চাই, কি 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 চাই, কি চাই, কি চাই, কি চাই, কি চাই, কি চাই? হাত এখন হাত নিয়ে খেলার সময়, এখন হাত নিয়ে খেলার সময়, এখন এমনি খেলো, একা একা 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 খেলো। এখন বদমাইশি, হাতটাকে নিয়ে এখন খেলবে, হাতটাকে টেনে টেনে খেলবে, হাতে কামড়াবে, এই করবে। কামড়াই বলতে সেরকম না, আস্তে আস্তে কুটকুট কুটকুট করে কামড়ায়। কী খেলা কে জানে ওর ওটা, কী খেলা বলে ওটাকে, কী খেলা বলে ওটাকে বল, কী খেলা বলে? সকালবেলাটা এই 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 টাইমটা একটু বদমাইশি করবে, তারপর সারাক্ষণ ঘুমাবে পড়ে পড়ে। মানে এই বেলার টাইমটায় ও পড়ে পড়ে পুরো ঘুমায়, পুরো ঘুমায়, পুরো ঘুমায়, পুরো ঘুমায়, ঘুমায়, পড়ে পড়ে ঘুমায় সারাক্ষণ। এটা খেলা, এটাই খেলা ওর। একবার এদিক যাবে, আমি হাতটাকে টানবো, একবার ওই দিক যাবে। দেখেছ দেখেছ দেখেছ? কামড়ালি কেন? এই কামড়ালি কেন? কান ধরে মুলে দেবো। কামড়ালি কেন? কামড়ালি কেন? যা একটু আদর করি আয়, একটু আদর আদর করিয়ে দিই, একটু আমার বাবাকে আদর আদর করিয়ে দিই। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। এই দেখো এখানে, এখানে, হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে। ক্যামেরা নিতে হবে না, ক্যামেরা নিতে হবে না। শুধু বদমাইশি, শুধু বদমাইশি, সারাক্ষণ বদমাইশি, সারাক্ষণ বদমাইশি, সারাক্ষণ বদমাইশি। এই ঘন্টু, এই ঘন্টু, শোন শোন এখানে শোন। ঘাসগুলো এখন যা নষ্ট করছে, কদিন আগে ঘাস নিয়ে আসলাম শ্রীরামপুর থেকে গিয়ে, আর ঘাস খাবে না, ঘাসগুলো নষ্ট করছে ছড়িয়ে ছিটিয়ে। যখন ঘাস থাকে না তখন ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর এখন ঘাস রয়েছে, এত ঘাস দিচ্ছি, ঘাসগুলোকে নষ্ট করছে। কি বলো একে, কি বলা উচিত, কি বলা উচিত একে, কি বলা উচিত, কি বলা উচিত, কি বলা উচিত তোকে, কি বলা উচিত, কি বলা উচিত, এই কি বলা উচিত, কি বদমাইশ কোথা করে, কি বলা উচিত? হ্যাঁ, ঘাসগুলো নষ্ট করছিস কেন? বললে আবার মন দিয়ে শুনবা নাকি? হ্যাঁ, ঘাস নষ্ট করছিস কেন? পয়সা লাগে না কিনতে, কাজ করবি, কালকে থেকে যাবি কাজ করবি, যা অনেক বড় হয়ে গেছিস, কাজ করে খাবি, যা কাজ করে টাকা দিবি আমাকে, আমি ঘাস কিনে এনে দেবো। তুই তো আর শ্রীরামপুর যেতে পারবি না, কাজ করবি লোকের বাড়িতে। দেখ তোর জন্য একটা ভালো কাজ আছে, লোকের বাড়িতে অনেক ঘাস জমে যায়, লোকের বাড়িতে অনেক ঘাস আগাছা বাগাছা জমে যায়, তুই সেইগুলো কাটার কাজ করবি, তুই ওইটাই পারবি একমাত্র করতে, আর কিছু পারবি না। আর কিছু করতে পারবি? তুই ওটাই করবি। আর মাটি খোঁড়ার কাজ পারবে, হ্যাঁ ও মাটি মাটি খুঁড়তে পারে ভালো। একটু খুঁড়ে দেখি রে, এই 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 মাটি খোঁড়ার কাজ করছে, কর কর কর, যেই বলেছি মাটি খোঁড়ার কাজ করছে, আর করবে না, আর করবে না। ওফ, পাশের বাড়িতে কাজ হচ্ছে, ঢালাইয়ের কাজ হচ্ছে পাশের বাড়িতে, ছাদ ঢালাই, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, থাকা যাচ্ছে না, থাকা যাচ্ছে না।
চলো যাক, এর সঙ্গে একটু খেলে টেলে নিয়ে একটু শুয়ে, খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো আগে। খাবার হয়ে গেছে, মা ডাক দিল, মা না বাবা ডাক দিল, মা বলে পাঠিয়েছিল খাবারের জন্য খেয়ে যেতে, তাই বাবা গেল ওইদিকে ডেকে পাঠালো। এখন খাবো। খাবারে তো বললাম কি আছে তোমাদেরকে। ও অল্প কটা ভাত দাও, আর একটু কমিয়ে নাও।
হ্যাঁ,
সকালে তাড়াতাড়ি উঠলেই খিদে পায়, এদিকে বেলা করে যখন উঠি তখন আর খিদে পায় না। ভাবছিলাম বিস্কুট খাবো ঘরে, কালকে বিস্কুট রাতেরবেলা তখন সেই রিয়ার জন্য ইয়ে নিয়ে গেলাম না,
কি
চিপস নিয়ে গেলাম, ও তো চিপস খেলাম, আমারও খিদে পাচ্ছিল, আমি কি খাবো, তখন ওই বিস্কুট ছিল ঘরে, বিস্কুটগুলো খেলাম।
তো
তাও পুরো খাইনি, এক প্যাকেট কেটে হচ্ছে চার পাঁচটার মতন খেয়েছিলাম।
সবই তো রয়েছে, পাঁপড় রয়েছে, বাদাম রয়েছে,
আমি তো এই ঘর থেকে দুটো দুটো বিস্কুট নিয়ে গেলাম।
বাদাম রয়েছে। এখন না, সন্ধেবেলা কি করবে, আমার ভাল লাগে না, শরীর ভালো লাগে না।
কি পাঁপড় বাদাম দিয়ে কী করবো,
ওই যে খিদে পায় তো মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে খাবি।
পাঁপড় বাদাম খেয়ে পেট ভরে না, মুড়ি দেখার জন্য।
চিড়ে রয়েছে, চিড়ে তো ভাজা যায়।
ভাত এখনো মাই মাখিয়ে দেয়, ডাল দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে, ছেঁড়া বেড়া করে ভাত মাখিয়ে বলে মা ভাত মাখিয়ে দেয়।
নে,
দাও একটু তুলে দাও।
ওবার নিয়ে যাবে,
না না এখানেই খাবো, ওই ঘরে খাবো।
জল নিয়ে নিস।
হুম, জল নিয়ে নিচ্ছি। এই যে ডাল ভাত, আর এদিকে হচ্ছে ও পেঁয়াজি। হুম, খাবার তো দেখালাম তোমাদেরকে, কি আর দেখবে, এই তো ডাল ভাত আর পেঁয়াজি তোমাদের বলেই দিলাম। আর খেয়ে নিই, আর পরে দেখি আর কী কী কাজ করতে হবে না হবে। কাজ তো নেই, তোমাদের সকালেই বললাম আজকে সেরকম। দেখি তাও একটু যদি অন্য কোনো কাজ থাকে করবো। কাজ কখন থাকে না থাকে বলা যায় না, কাজ কখন চলে আসবে, কী কাজ চলে আসবে। ও ভিডিওর কাজ আছে, কাজ নেই বলা ঠিক না, ভিডিওর কাজ আছে, কাজটা এগিয়ে রেখেছি। কারণ রিয়ার পরীক্ষা চলেছে, রিয়ার কাজগুলো এখন আমাকেই করতে হচ্ছে। এমনি শরীর খারাপ ছিল, তার মধ্যে পড়তে পারিনি, এখন পরীক্ষার চাপ আছে। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে ঘুরেই বেড়াচ্ছিলাম, আর একজনকে দেখাচ্ছি, দেখো কীভাবে ঘুমাচ্ছে এখন।
কীভাবে ঘুমাচ্ছে দেখেছো? সকাল, আজকে সকাল থেকে এইভাবে ঘুমাচ্ছে। এই সময়টা মানুষেরও যেমন শরীর অসুস্থ হয়, এ পশু পাখিদেরও খুব শরীর অসুস্থ হয়। ওরও শরীরটা দুদিন ধরে খারাপ, ঠান্ডা লেগেছে, ও শুধু কাশবে খসখস করে। এদিকে বাবা পুজো দিচ্ছে সকালবেলা স্নান টান করে, মা খেতে বসেছে, মা খেয়ে নিচ্ছে। দাদা ওই ঘরে কাজ করছে, এখনও বেরোয়নি দাদা কাজে। আর ওই যে ঠাকমা, ঠাকমা পিসির সঙ্গে কথা বলছে খেয়ে দিয়ে উঠে। বাবা পুজো দিচ্ছে। আজকে কাজ নেই তাই সারাদিন ঘুরে বেড়াচ্ছি। বাহ, ও লঙ্কাগুলো কি শুকাতেই দিয়েছো? শুকনো লঙ্কা করবা শুকিয়ে? এগুলো লঙ্কাগুলো সব পেকে গেছিল,
সকালে আমি শুকিয়ে গেছিলাম,
লঙ্কা রোদে দিয়েছে শুকানোর জন্য, পেকে গেছিলো লঙ্কাগুলো, শুকাতে দিয়েছে, শুকনো লঙ্কা করবে। আজকে কি কুলেখাড়া গাছগুলো সব তুলে দিয়েছো নাকি? ওখানে পরিষ্কার করেছে কে?
ফুলের প্যাকেট ছিল জলে দিয়ে পুকুরে, ওখানটা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, ও না, ওই যে গাছগুলো তোলা রয়েছে দেখছি ওখানে কিছু কিছু
গাছ কেটে এনে দিয়েছি,
জঙ্গলগুলো, জঙ্গলি ঘাস হয়েছিল।
এবার তুলবো মনে করছি।
এই তুলতে এই রোদ পড়ছে, এবার মরে যাবে সব।
না না মায়া, শুধু থানকুনি গাছগুলো মরবে,
হ্যাঁ, চাপা পড়ে যাচ্ছে থানকুনি গাছগুলো।
ওদিকেও তো থানকুনি গাছগুলো পুরো চাপা পড়ে,
ওই পাশে আবার কোথায় হয়েছে?
একটা টবের মধ্যে লাগানো আছে।
হয়েছে বাইরে এখন গলির পিছনে আর হলুদ গাছ নেই, কাঁচা হলুদ।
আছে মনে হয়।
হ্যাঁ চলে গেছে, পৌঁছে গেছে। ও বলতেই ভুলে গেছি, রিয়া ঢুকেও গেছে। রিয়া ফোন করে দিয়েছিল যে ইউনিভার্সিটি ঢুকে গেছে।
এই একটু আছে ঘরে রাজীবের জায়গাটায়।
এটা আছে, এই সামনেটা এটা আছে। আবার এসে শুয়ে পড়লাম, কাজ নেই, বারবার ঘুরছি ফিরছি আর শুয়ে পড়ছি আজকে। কাজ না থাকলে আবার ভালোও লাগে না, কাজ থাকলে তাও টাইম কেটে যায়, আর কাজ নেই তো টাইমই কাটছে না। রিয়া তো চলে গেছে, পরীক্ষা স্টার্ট না এখনও হয়নি, এখনও বারোটা বাজিনি, বাজবে বারোটা একটু পরে। জানি না, এই পরীক্ষাটা তো বলছিল প্রিপেয়ার হতে পারিনি সেইভাবে, প্রিপারেশান নিতে পারিনি ওর শরীর খারাপের জন্য। কেমন দেবে দেখা যাক, ফোন করলে জানতে পারবো। পরীক্ষা দেওয়া হয়ে গেলে দু ঘন্টার পরীক্ষা, বারোটা থেকে শুরু হলে একটা দুটো। আরে এই সময়টা না একদম ভালো লাগে না, ঝিম ঝিম লাগে, শুধু মনে হয় একটু ঝিমাই। তা তো এখন বাড়িতে রয়েছি তাই একটু শুয়ে থাকতে পারছি। এখন বাড়িতেই যেহেতু কাজ, বাড়িতে থেকে কাজ যেহেতু, সে একটুখানি বিছনাটা তো আছেই, একটু শুয়ে পড়ি থেকে থেকে। আজকেই শুচ্ছি, অন্যদিন কাজ থাকলে শোয়া হয় না, সেই সকালে উঠে আর একবারে গিয়ে সন্ধ্যাবেলা একটু শুলে শুলাম, দুপুরে একটু শুলে শুলাম, না হলে একেবারে রাতে। কী করব, কাজ করব, কাজ নেই, ঘুরে বেড়াবো, কোথাও যাবো, এই রোদের মধ্যে ভালো লাগছে না। যাওয়ার দরকার, একটু বাজারের দিকে যাওয়ার দরকার। রিয়ার পেন শেষ হয়ে গেছিলো, আগের দিনই বলেছিলো কিনে আনতে হবে বলেছিলো পরীক্ষা। আজকে কোনো রকমের দুটো পেন ছিল নিয়ে গেল।
দেখি বাজারের দিকে একবার যাবো, এখন না গেলেও বিকেলের দিকে একবার বাজারে যাব, আমাদের রানাঘাট বাজারের দর্শন করাবো তোমাদেরকে। বিকেলবেলার পরে একটু ভিড় থাকে, সন্ধ্যাবেলার দিকে ঠান্ডা একটুখানি রোদটা কমে গেলে ওই টাইমটাতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যাবো খুনি, গেলে তো দেখতেই পারবে। এখন একটু শুই। দুপুর দুটো বেজে গেছে, আর বসে বসে আমি কাজ করছিলাম, তখন বললাম একটুখানি কাজ করব, তো কাজে বসেছিলাম, কাজ করছিলাম। আর তার মধ্যে রিয়া ফোন করলো, দুটো বেজে গেছে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ফোন করে বললো যে ভালোই হয়েছে পরীক্ষা, যা মোটামুটি কমন এসছে, সবই সবই লিখেছে। আর অঙ্কের একটা ইয়ে ছিল, অঙ্কটাও করেছে, ঠিকঠাকই হবে অঙ্কটা বললো। ওখানে আট নম্বর ছিল, হয়তো আটে আটই পাবে বললো ফোন করে। তো আসুক, বাদবাকিটা ওর মুখ থেকে শুনে নেবো কেমন হয়েছে না হয়েছে। আমি এখন জাস্ট ফোন করলে একটুখানি কথা হলো, বেরোচ্ছে। আবার হট করে ফোন এলো ওই বাড়ির থেকে, মা ফোন করেছিল একটু আগে, রিয়ার মা ফোন করে বললো হচ্ছে দুপুরবেলায় খাওয়া হয়ে গেছে কিনা জিজ্ঞাসা করছিল। আমি বললাম না এখনও খাওয়া হয়নি, আমি কাজ করছি। তো বললো রিয়াকে ফোন করে বলে দিস দুপুরবেলা ওই বাড়িতে একবারে এসে খেয়ে যেতে, মানে ওই বাড়িতে খেয়ে যেতে। তাই আমি বললাম ঠিক আছে, আমি বলতো। আর আমাকেও বলছিলো আসার জন্য, আমি তো এখনও দেখি কাজ শেষ করে উঠতে পারিনি, কাজ করছি এখনও। দেখি যদি রিয়া আস্তে আস্তে যদি কাজ হয়ে যায় তাহলে বেরোবো, আর না হলে সন্ধ্যাবেলার দিকে যাবো খুনি। এখন রিয়া ঘুরে আসবে, পরে আমি সন্ধ্যাবেলা তো বেরোতেই হবে, বললাম বাজারে যাবো। ওরে আর মশা, মশায় জ্বালিয়ে শেষ, এত মশা হয়েছে না ঘরে, জানলা খুলে রাখলে মশা হচ্ছে। ওই জানলার ওই পাশটায়, জানলার ওই সাইড দিয়ে পুরো জঙ্গল হয়ে গেছে, ওগুলো ঘাস মারার বিষ দিতে হবে, ওই জন্য এত মশা। যাই হোক, এই তো ছিল আপডেট। তো যাই হোক, এখন কাজ করি, করে নিয়ে দেখছি কি করব। রিয়া আসুক, রিয়া বেরোয় মানে পরীক্ষা দিয়ে এক্সাম হল থেকে বেরিয়েছে, এখনও ইউনিভার্সিটি থেকে বেরোয়নি। বললো মাথা যন্ত্রণা করছে, ও সকাল থেকেই মাথা যন্ত্রণা করছে, তখনই বললাম সকাল থেকে মাথা যন্ত্রণা করছে। তা একটু চা খাবে বললো, চা খেয়ে নিয়ে মানে ওদের ক্যান্টিন থেকে চা খেয়ে তারপর ক্যান্টিন তো নয়, পাশে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকান থেকে চা খাবে, আড্ডা আড্ডা মারে ওখানে, তো চাটা খেয়ে বেরিয়ে আসবে। চাটা বলি আমি আমার সবসময়, চা বেরোয় না মুখ দিয়ে, বাঙালি তো বাঙালি, আর একটু না একটু চা টা স্নান টান এই কথাগুলো থাকেই। তোমরাও নর্মালি দেখবে অনেকেই বলে চাটা খেয়ে আসি, স্নানটা করে আসি, স্নান টান করে আসি, এরকম বলে, খেয়ে টেয়ে আসি এরকম বলে, আমিও বলি, এটা ন্যাচারাল আমাদের মধ্যে চলে। রিয়াও বলে মাঝে মধ্যে দেখবে। তো যাই এখন কাজ করি, কাজ করে দেখি রিয়া ফোন করুক বেরিয়ে ইউনিভার্সিটি থেকে, তারপর কি করে ও দেখি, যদি বলে যেতে তাহলে ও তো সাইকেল নিয়েও যায়নি আজকে, যাওয়ার সময় তো দেখলে সে হেঁটে হেঁটেই গেছে, শরীরটা ভালো না বলে টোটো করে চলে গেছে, হেঁটে হেঁটে না টোটো করে গেছে, এখান থেকে প্রামাণিক, প্রামাণিক থেকে টোটো ধরে গেছে। আর দিয়ে এখন আসছে, আসার সময় তাহলে ওকে যদি পারি পিক আপ করে একবার ওই বাড়ি নিয়ে চলে যাবো, আর না হলে বিকে ও যদি চলে যায় তাহলে টোটো ধরে চলে যাবে, আমি সেই সন্ধ্যেবেলার দিকে কিংবা বিকেলবেলার দিকে যাবো, একবার ওকে গিয়ে নিয়ে আসবো, আর বাজারটা ঘুরে আসবো। এটাই প্ল্যান আছে। এর মধ্যে দুটোর মধ্যে দেখি কোনটা করি। এখন গেলে এখন যাব, না হলে বিকেলেই যাব। এই দুটো প্ল্যান আছে, তাই জানালাম তোমাদের। দুটো প্ল্যানের মধ্যে যে কোনো একটা করবো, দেখা যাক এখন কোনটা করি। রিয়া না বেরোলে, ফোন না করলে আমি কিছু বুঝতে পারছি না কি বলে ও, শুনি ভালো করে। যাই হোক, আসছি তাহলে পরে। তো দুটো প্ল্যানের মধ্যে এটাই প্ল্যান হলো। রিয়া ফোন করে আমাকে বললো যে আমি বাড়ি চলে যাচ্ছি একবারে, ও বাড়ি চলে গেছে, বাড়ি চলে যাচ্ছি, তুমি একবারে আমাকে বিকেলে এসে নিয়ে যেও, আর একবারে বিকেলবেলায় তাহলে বাজার ঘুরে পেনটা কিনবো আর Gift কিনবো। Gift কিনবো বলতে হচ্ছে হোলির বার্থডে গেছে দুদিন আগে, হোলিকে তোমরা চেনো, আমাদের ব্লগে আগেও দেখেছো হোলিকে, ওই বাড়ি গেলেই হোলিকে দেখা যায়। হোলির বার্থডে গেছে দুদিন আগে, তো হোলি ট্রিট দিচ্ছে ওর বাড়িতে। ওর বাড়ি হচ্ছে আড়ংঘাটা, কালকে যাবো আড়ংঘাটা, তোমাদেরকে দেখাবো। ও হচ্ছে ট্রিট দিচ্ছে বাড়িতেই, তো সেই কারণে একটা Gift ওর জন্য বাজারে নিতে যাবো। ওই বাড়ির থেকে রিয়ার মাও একটা Gift দিচ্ছে, আমরা আমি আর রিয়া মিলে একটা Gift দিচ্ছি। দেখি এখন কী Gift দেবো সেটা ভাবিনি, তো গিফটটা নিতেই যাবো বাজারে। তো বাজারে গেলে তোমাদেরকে দেখাবো যে কী Gift নিচ্ছি না নিচ্ছি। আর কালকে তো বললাম তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর আর কি যেন বলছিলাম, আর কিছু বলছি না, যাই হোক চলো একবারে ওই বাড়ি গিয়েই কথা হচ্ছে। বাইকটাও বের করে নিয়েছি আমি, আমিও রেডি। ও আর যেটা বলছিলাম তোমাদেরকে, আর বলে থেমে গেছিলাম, ভুলে গেছিলাম। আসলে দুপুরে লাঞ্চটা করেছিলাম এখানেই, ওই বাড়িতে খাওয়ার কথা ছিল দুপুরে লাঞ্চ। তোমাদের বললাম যে দুপুরে লাঞ্চের জন্য বলেছে, কিন্তু দুপুরে লাঞ্চের জন্য আর যাইনি, এই বাড়িতে খেয়ে নিলাম। আমি তখন কাজও ছিল, কাজের মধ্যে থেকে উঠে গেলে কাজ হবে না বলে তাই লাঞ্চ করে নিয়েছিলাম এখানে। লাঞ্চে ছিল হচ্ছে ভোলা মাছ, মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, আর নিম বেগুন ভাজা, এটাই ছিল নিম বেগুন ভাজা আর হচ্ছে ভোলা মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে। আমার ভালোই লাগে, আমার সব ধরনের মাছই খাই আমি, তোমাদের তোমরা জানোই আমি সব মাছ হচ্ছে আমার ফেভারিট, তো মাছই খেয়েছি আজকে। আর ওই বাড়িতে তো মানে মটন কিংবা কিছু একটা করেছিল, দেখি সন্ধ্যাবেলা যদি পরে যাই তো খিদে পেলে খাবো, আর না হলে তো বাজারে বেরিয়ে যাবো। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে ওই বাড়ি। সেই তখন বলেছি বেরোচ্ছি, আর এখন ঢুকলাম, অন্ধকার হয়ে গেছে। ল্যাপটপে একটা কাজ করছিলাম আসলে, তো ওই কাজটা বসিয়ে রেখেছিলাম, তো হতে একটু সময় লাগলো, সেই জন্য বেরোতে দেরি হলো। তারপর পেট্রোল পাম্পে গেলাম, পেট্রোল ভরলাম বাইকে, দিয়ে এলাম এই বাড়িতে। এসে দেখি রিয়া শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে। রিয়া পরীক্ষা দিয়ে এসে মাথা যন্ত্রণা করছিলো, ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, তার জন্য আর ফোনও করেনি, আর আমাকে মনেও করেনি যে আসবা কখন কিংবা কী বৃত্তান্ত, তাই দেরি করেই এলাম একটু। তো এখন দেখি ওকে ডাকবো, ডেকে নিয়ে বাজারে যাব। কী গো উঠবো না? ওঠো, ছটা বাজে।
হুম। ছটা বাজে।
হুম,
হুম। এত মাথা যন্ত্রণা করছে বলার মতো না।
সবাইকে কিছু বলবে তোমার কেমন পরীক্ষা হলো?
হুম, হয়েছে, সবই কমনই ছিল, লিখেছি আমি, দেখা যাক।
রিয়ার পরীক্ষা, রিয়া বলছে ভালোই হয়েছে। আমি তোমাদেরকে বললাম যে তখন ফোন করেছিল, অল্প স্বল্পই শুনেছি, তো এখনও ওকে জিজ্ঞাসা করলাম, তো বললো ভালোই হয়েছে পরীক্ষা, তাই তো? ভালোই হয়েছে তো?
হ্যাঁ।
হুম, বলছে ভালোই হয়েছে। দেখা যাক কেমন ভালো হবে, রেজাল্টের সময় দেখা যাবে, তাই তো?
একদম।
কমন পেয়েছিলে?
হ্যাঁ, সবই কমনই ছিল।
কমন পেয়েছিলে? যাক ভালো, তা তো কমন পেয়েছো, লিখেছো তো সবই, কমন পেয়েছিলে যখন।
হুম, আমি সবই লিখে এসেছি।
আর অঙ্ক, অঙ্ক দিইনি কালকে, যে অঙ্কর কথা বলছিলে, এসে কমন অঙ্কটা?
হ্যাঁ। হ্যাঁ, অঙ্কটা তো আটে আটই পাবো।
অঙ্কটা আটে আটই পাবা, আট নাম্বার ছিল, আমি বললাম তখন মনে হলো শুনলাম আমি। এসে দেখলাম সন্ধ্যা দেখাচ্ছে দিদা আর রিয়া ঘুমাচ্ছে, তাই ডাকলাম, সন্ধ্যা দেখাচ্ছে যেহেতু। হ্যাঁ ওটাও সন্ধ্যা দেখাচ্ছে, উঠে বসো।
একবারে উঠতেও পারছি না, মাথাটা এত।
কেন মাথা এখনও যন্ত্রণা করছে? কমেনি মাথা যন্ত্রণা?
না।
বাবা। যাই হোক, তাহলে বাজারে যাই, তাহলে বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি বাজার চলে এসেছি, স্টাইল বাজার এসেছি, বাজারই এসেছি স্টাইল বাজারে। কুর্তি নেবে বললো গিফটের জন্য। কি কুর্তি নেবে তো?
হ্যাঁ, কিসের Gift বলেছো?
হ্যাঁ, হোলির বার্থডে Gift আমি বলেই দিয়েছি আগে সবাইকে। তাহলে
হ্যাঁ, কুর্তি নেবো।
কুর্তিই নেবে। দাদা কুর্তি সেকশন কোথায়? কুর্তি দেখি কোথায় আছে।
এখানেই আছে।
এগুলো
হ্যাঁ, এখানেই আছে।
তো সামনেই রয়েছে, সামনে দাঁড়িয়ে আমি কুর্তি খুঁজে বেড়াচ্ছি।
এটা
তো একটা পছন্দ করেছে রিয়া, দেখো কেমন লাগছে।
নিজের জন্য না, হোলির জন্য।
নিজের জন্য না জানে সবাই, ভালোই লাগছে, কিন্তু ওর গায়ের সঙ্গে ম্যাচও করবে।
কালারটা
দেখাও দেখি একবার তুমি তোমার গায়ের উপর দিয়ে। নাইস, সুন্দর,
এটা ভালো লাগছে। দেখি আর দুটো দেখি।
কিন্তু ওর গায়ের কালারের সঙ্গে ম্যাচ করবে কি? আর ওর সাইজ কত আছে?
এগুলো কি লং কাটের মধ্যে হবে?
এগুলো শর্টের মধ্যে, লং এখানে। এই দেখো এখানে আছে অনেক। কি গো এইটা দেখো, এদিকে তাকাও, ভালো লাগছে না এটা?
হ্যাঁ, ভালো লাগছে। একটু বেশি।
দাঁড়াও আগে চয়েস করে নি, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ,
চয়েস করতে অসুবিধা হচ্ছে। দেখো একটা চয়েস করেছো, কোনটা চয়েস করেছো?
এটা।
এটা ও চয়েস করেছে, আমিও চয়েস করি, মানে দুজনের চয়েস। আর এইটা ও ওর জন্য খুব পছন্দ হয়েছে। কি বলছো, নিয়ে নেবো? কদিন আগে একটা নিয়েছে, আবার একটা নেবো?
হ্যাঁ হ্যাঁ, আমার চুলই খুলে গেল।
কি করবে, নেবা তুমি?
নেবো,
নিয়ে নাও।
পয়লা বৈশাখে পরবো। এমনি তো আমি অনলাইনে অর্ডার করতামই।
আচ্ছা ঠিক আছে, পরো, নিয়ে নাও। পয়লা বৈশাখে পরে নিয়ে যাবে, এখন নিলে নিয়ে নাও।
না না, এখন পরবো না, পয়লা বৈশাখে পরবো। চৈত্র মাস তো পড়ে গেল।
আরে ঠিক আছে চলো, পরীক্ষা দিতে যেতে পারবো দুদিন নতুন জামা পরে।
না না, ট্রাই করবো।
যাই হোক, এটা ভালো লাগছে? দেখো রিয়ার গায়ে ভালো লাগবে এটা? কমেন্টে জানিও। এটা নিল ওর জন্য, আর এটা দেখাও, এটা হোলির জন্য।
এটা হোলির জন্য।
হোলি একদিন আগে দেখে নেবে ওর Birthday gift, যদি কালকে ভিডিওটা পোস্ট করতে পারি তবে।
ঠিক আছে।
একবার ভালো করে দেখিয়ে দাও।
গায়ের ওপর নিয়ে দেখি দাও।
আর যখন পড়বো সবাই তো দেখবে। এই যে
আরে এই এইটা না, হোলিরটা দেখাতে বলছি। হোলিরটা ভালো করে হোলি দেখে নেবে না সকালবেলা আগে, কালকে বার্থডে, কালকে যদি ভিডিও পোস্ট করতে পারি তাহলে হোলি দেখে নেবে।
কালকে বার্থডে না, এই যে
বাহ সুন্দর লাগছে, সুন্দরই হয়েছে। তো চলো এবার আরেকটা Gift কেনার পালা, এটা তো রিয়া দিল, আর একটা মা দেবে বললাম তোমাদেরকে।
আমার চুলই খুলে গেল,
তো চলো যাই হোক, আবার বাজারের দিকেই যাবো এখন। স্টাইল বাজার থেকে ঘুরে গেলাম, এই দুটোই পছন্দ হয়েছে, একটা নিজের জন্য একটা হোলির জন্য। হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
একটু ঢিলা হয়েছে।
ঢিলা হয়েছে, চাপিয়ে নেবে একটুখানি, অসুবিধা কী আছে?
আচ্ছা ঠিক আছে,
আস্তে। রিয়ার কিন্তু পরেও দেখা হয়ে গেল, ঠিক আছে, ভালোই লাগছে, একটু চাপিয়ে নিলেই হয়ে যাবে, সাইজ ঠিক আছে মোটামুটি। তো আরেকটা Gift কেনার জন্য চলে এসেছি বাজারে, একটা ব্যাগ নেবে বলে রিয়া। এই ব্যাগটা একটা ব্যাগ পছন্দ করেছে। কোন ব্যাগটা দেখি আমি? তোমারটার মতনই, অনেকটা স্টাইলটা আলাদা। কেমন লাগছে এটা? আর ওটা একবার দেখা দেখাতে বলো না। ওই যে ওইটা, ওই যে খয়েরিটা, খয়েরি খয়েরি পাশাপাশি রাখো তো। ব্যাগ যদি হলি দেখিস দেখিস কিন্তু এটা ভালো লেগেছে আমার, ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা ভালো লেগেছে। আর যদি মনে করিস এটা ভালো লেগেছে তো তাহলে জানিয়ে দিবি সকালবেলা, যদি দোকান খোলা পাই চেঞ্জ করে নিয়ে যাবো।
একটু অন্যরকম স্টাইল আছে।
তো ফাইনালি ওইটাই পছন্দ করে নিলাম। দেখি এবার হোলির পছন্দ হয় নাকি, সেটা তো কালকে দেওয়ার পরেই দেখতে পারবো। যাই হোক, তো চলো এবার হচ্ছে ব্যাগটা কিনে নিয়ে সোজা বাড়ির দিকেই যাবো। বাড়ি গিয়ে কাজ আছে, কাজে বসবো। আর বেশি কিছু নাই, এই কয়েকটা জিনিস কেনাকাটা ছিল বাজারে, আর রিয়ার পেন কিনবো বইয়ের দোকান থেকে, সেটা কিনে নিয়ে বাড়ি চলে যাবো। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো। চলো আজকের জন্য টাটা।